তখন আকাশে লাল মেঘ মুরুগ ফুল হয়ে ফুটেছিল।
বাহ, শব্দগুলো কোত্থেকে পাওয়া বলো তো?
অগ্নি, এসিটা বন্ধ করো না।
ফ্যান মোডে রাখছি।
ধীরে ধীরে ঝকঝকে বিকেলটা পাণ্ডুর হয়ে এসে দাঁড়িয়েছে নিস্তেজ সন্ধ্যের হাত ধরবে বলে। অবসন্ন আমাদের এ ওয়ান মেট্রোপলিস, ছড়ানো ছেটানো নিয়ন আলো, লোভ, কাম, ব্যস্ততা, বিপর্যয় আর অন্ধকার এখানে ওখানে।
কেন শান্তি, বিশ্রাম, স্নেহ, ভালোবাসা ছড়িয়ে থাকবে না কেন?
পরশু দুটো কৃষক পরিবার অনাহারের জ্বালায় আত্মহত্যা করেছে। গতকাল দুটো মদ্যপ ছোকরা রাস্তার ওপর পুলিশ পিটিয়েছে এবং দুটো কাগজ কলের গেটে তালা ঝুলেছে। আজকের খবর, একজন দিনমজুর কিশোরীকে কুড়ি জন শাক্ত উপাসক মিলে গণধর্ষণ করেছে এবং আগামীকাল তারাই জনগণের ভোটে ক্ষমতায় আসছে।
ঈশা চাটুজ্জে, লেখা ভালো হচ্ছে, তবে বড্ড হতাশা, ভেরি ডিপ্রেসিং।
চারিদিকটা এখন এরকমই, আর আমি কিচ্ছু করছি না।
করছো তো, লিখছো,
পড়ে কেউ পাল্টাচ্ছে না।
পাল্টাবে পাল্টাবে, সময় লাগবে।